আজকে 6th of December 2025, যেটা আমার লাস্ট রিডিং ছিল, যেখানে আমি অনেক বড় একটা ভিডিও করেছিলাম আপনার পার্সনের কারেন্ট ফিলিংস, ওনার বিলিফ সিস্টেম কী রয়েছে। আচ্ছা, তো আমি সেই রিডিংয়ে না বলেও ছিলাম যে ওই রিডিংটাই আজকে একটু এলাবোরেট হবে। তো যারা দেখেননি চাইলে গতকালের মানে যেটা লাস্ট ভিডিও ছিল আমার লং ভিডিও, সেটা আপনারা চাইলে দেখতে পারেন। তো আজকে দেখব আপনার পার্সনের ডেফিনেটলি এনার্জি তো চেক করবোই, তারপরেও আমরা চলে যাব অ্যাকশন। আদৌ কি ওনার মাইন্ডে অ্যাকশন নেওয়ার কোনো পরিকল্পনা রয়েছে, নাকি জাস্ট শুধু আপনার সাথে একটা লাভেরই ভাইব্রেশন তৈরি করছে, অন অফ সিচুয়েশনশিপ, মানে জানার চেষ্টা করব। আচ্ছা, আর তারপরে যদি টাইম থাকে, কারণ এই দুটো পোর্শন ডিকটেশন করতে করতে না অনেক টাইম চলে যাবে, তারপরে যদি টাইম পাই তাহলে দেখব যে কিছু ব্রাইট ফিউচার আসতে চলেছে কিনা। দেখুন সান কার্ড আসছে, তো সান কার্ড খুবই পজিটিভিটির একটা কার্ড। তো রিগার্ডিং লাভ লাইফ হোক, আমার কেন যেন যখন কার্ড শাফল করছিলাম আমার অটোমেটিক্যালি মনে হচ্ছিল যে এবার সান কার্ড বুঝি আসবে। তবে এই সান কার্ডটা হতেই পারে আপনার লাভ লাইফে, তবে আমি এনার্জেটিক্যালি ফিল করছি লাভের বাইরেও যারা চাইছে না সেলফ ডেভেলপমেন্ট, সেলফ লাভ, মানে সেলফ ইমেজটাকে আমি আরও ইমপ্রুভ করব, নিজের মানি অপরচুনিটি, জব অপরচুনিটি এগুলোকে আমি মানে কি বলবো এলাবোরেশন করতে পারি, বা যারা একদম বলে না যে জবের চেষ্টায় করছেন তাদের ক্ষেত্রে খুব ব্রাইট একটা ফিউচার। লাস্ট রিডিংও এসেছিলো মানি ইনকাম সোর্স যাদের প্রবলেম ডিসেম্বরের মধ্যে সেটা রিজলভ হবে। আর আমার এখন এনার্জেটিক্যালি মনে হচ্ছে দেখুন ডিসেম্বরের মধ্যে মানে হিউজ সাম অফ মানি বা হিউজ অপরচুনিটি না আসলেও না আপনি বুঝতে পারবেন আপনাকে কোন ডিরেকশনে যেতে হবে, এটা হলো জিস্ট। আচ্ছা, তো যাই হোক, আমি এটাকে আজকে রিডিংয়ের সেন্টার করছি, কারণ সান পার্সোনালি আমার খুব ফেভারেবল কার্ড বলতে পারেন, কারণ সান না সত্যি একটা ব্রাইট ফিউচারকে বোঝানো হয়, একটা ব্রাইট আউটকাম, not future বললেও বলতে পারেন যে একটা মানে আপনার যেটা উইশ সেটা হয়তো ফুলফিলমেন্ট হবে। আচ্ছা, তাহলে এবার চলুন দেখে নিই আপনার পার্সনের মানে অ্যাকশনটা কি হবে আপনার জন্য। তার আগে দেখব আপনি রোম্যান্টিকভাবে যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জিটা একবার কুইকলি আমরা চেক করব। এনার্জেটিক্যালি আপনার পার্সন আপনাকে কি বলতে চাইছে বা ওনার মনোভাবে কি রয়েছে। পেজ অফ কাপসের এনার্জি এসছে। পেজ অফ কাপস হলো একটা ফ্রেন্ডশিপ টাইপ অফার করা, যে না আমার পছন্দ হয়। আর অনেক সময় এটাও হতে পারে, এটা আমার এটাও মনে হচ্ছিল যে এই কার্ডটাই আসবে। যাই হোক, তো যেহেতু পেজ অফ কাপসের এনার্জি এসছে আপনার জন্য ফিলিংস, আইদার আপনার পার্সন যদি আপনাকে থার্ড পার্টির ইনভলভমেন্টে রেখে থাকে, বা থার্ড পার্টি বলতে যে অ্যানাদার পার্সনের ইনভলভমেন্ট, এটা কিন্তু নয়, বাট অনেকের ক্ষেত্রেও হতে পারে, হয়তো আপনি আছেন, আপনার পার্সন রয়েছে, এবার ওনাকে ফ্যামিলি থেকে কারোর সঙ্গে ইনভলভমেন্টে নিয়ে যাওয়া হচ্ছে, বা উনি অলরেডি ম্যারিড, বা অনেকগুলো অপশন রয়েছে।
যাই কিছু হোক না কেন, যদি আপনার পার্সন আপনাকে চিটিং, লাইং, ডিসেপশন, মন খারাপ, এনি কাইন্ড অফ নেগেটিভিটি আপনাকে দিয়ে থাকে, তো আপনি আশা করতে পারেন আপনাকে স্কিপ করে উনি যদি অন্য কোথাও যে মানে গিয়ে থাকে, কারণ এখানে ফোর অফ কাপসের এনার্জি আবার থ্রি অফ সোর্সের এনার্জি, দুটোই হলো আপনি ছাড়াও আপনার পার্সোনাল লাভ লাইফে অ্যানাদার স্ট্রং মাপের অপশন বা অনেকগুলো বলে না যে মানে কি বলবো, অপশনই বলছি আমি, ঠিক আছে, অনেকগুলো অপরচুনিটি আছে যে একটা দরজা বন্ধ হলে আর একটা দরজা খোলা, অনেকে বলে না, ওই রকমের অনেকগুলোই হয়তো ছিল। তো বর্তমান সময়ে আপনার পার্সন সব কিছুকে ছেড়ে, মানে দেখুন ছাড়া ইন সেন্স যে সবার সঙ্গে উনি ডিটাচমেন্টে গিয়ে আপনাকে লাভ অফার করবে এরকম নয়, মানে সবার সাথে মানে সবাইকে একদিকে রেখে উনি হয়তো আপনাকে এনার্জেটিক্যালি, আমি এনার্জেটিক্যালি এই জন্যই বললাম কারণ এই পোর্শনটা আমি তুলেইছিলাম যে ওনার ফিলিংসটা এখন কি রয়েছে। আপনাকে উনি একটু ভালোবাসার ছোঁয়া বলতে পারেন, মানে লিটল, মানে খুব সামান্য, কারণ পেজ অফ কাপস না আমি মনে করি হিউজ কিছু লাভ অফার নয়, মানে সামান্যতম কিছু একটা হয়তো আপনাকে ফ্রেন্ডশিপ টাইপ বা চলো একটু কফি খেয়ে আসি, মানে বা একটু ফোনে কথা বলা এরকম, মানে যেটা করলে আপনার ভালো লাগবে, আপনি এনার্জেটিক্যালি ফিল করবেন না যে পার্সন আমারই রয়েছে, তো ওই জাজমেন্টটা হয়তো আপনি পার্সনের কাছ থেকে পেতে পারেন। তবে আমি এগেইন বলছি, শুধু কার্ডের এনার্জি রিড করা নয়, আমি সবসময় আপনাদেরকে একটা গাইডলাইনও প্রোভাইড করি। যারা আমার রিডিং খুব ডিপলিভাবে ফলো করেন তারা ডেফিনেটলি বুঝতে পারেন যে আমি শুধু রিডিং নয় বা শুধু কারেন্ট ফিলিংসের নয়, আমি একটা গাইডলাইনও বলি। এখানে থ্রি অফ সোর্সের এনার্জি এসছে, ডেফিনেটলি আপনাকে অপশন হিসেবে ট্রিট করা। ফোর অফ কাপস হচ্ছে, একটু আগে আমি বললাম না যে এটা না হলে ওইটা, ওটা না হলে ওইটা, তো এই জিনিসটা যদি আপনি ফিল করেন, কারণ আমি যদি এর জন্যই বলছি কারণ আপনারই তো পার্সন, আপনার মনেও হতে পারে যে না আমি ওকে ছেড়ে অন্যদিকে যাবো বা ওকে আমি ফরগিভ করে দিয়ে ওর সাথেই থাকবো। যদি আপনার মনে হয় দেন আপনি কন্টিনিউটি করতে পারেন, আদারওয়াইজ আপনি ফরওয়ার্ড মুভমেন্ট করতে পারেন। এর জন্যই হয়তো আজকে রিডিংয়ের প্রথমে এসেছিল the sun card. যদি আপনি মনে করেন তাহলে আপনি নিজের লাইফকে আরও বেশি বেটার ওয়েতে ইমপ্রুভমেন্ট করতে পারবেন। ওকে, যাই হোক, এবার দেখব যে আপনার পার্সনের অ্যাকশন ওরিয়েন্টেশন হবে কিনা, কারণ উনি ভুল করেছে, উনি আপনার কাছে জাজমেন্ট দিতে চায়, আপনাকে মানে ফ্রেন্ডশিপ বলুন, লাভ অফার করতে চায়, যাই হোক না কেন, আর তার মধ্যে সান কার্ডও এসেছে। এবার দেখবো আপনার এনার্জিতে মানে উনি আপনার এনার্জির সঙ্গে ম্যাচ করে নিজে কি কোনোদিনও অ্যাকশন ওরিয়েন্টেড হবে, অ্যাকশন কি ওরিয়েন্টেড হওয়ার চান্স রয়েছে সেটা আমরা দেখে নেব। আর যদি হয় তো সেটাও দেখব কেন উনি করবেন, যদি না হয় তো সেটাও আমরা দেখব। অ্যাকশন ওরিয়েন্টেড, এইটা পেন্টাকেলসের এনার্জি বলছি।
সেভেন অফ কাপসের এনার্জি, ম্যানিফেস্ট করুন। হ্যাঁ, ওয়ার্ল্ডের কার্ড এসছে, বিউটিফুল এনার্জি। আর এখানে বটম অফ the deck এসছে এমপ্রেস। এমপ্রেস হলো, দেখুন এমপ্রেসের অনেকগুলো মিনিং থাকে, তো আমি একটা একটা করে বলি। ওয়ার্ল্ডের কার্ড এসছে, এই যে পার্সনটা রয়েছে, আমি সবার ক্ষেত্রেই এর জন্যই বলছি, কারণ দেখুন ম্যারেজ যদিও পসিবিলিটি না হয়, তো সবারই ক্ষেত্রে মানে যারা দেখছেন আজকে রিডিংটা, সবারই ক্ষেত্রে কিছু না কিছু একটা পজিটিভিটি আপনি এই সম্পর্ক থেকে পাবেন। সেভেন অফ কাপসের এনার্জি, এই যে পার্সনটা রয়েছে না, এ বলতে পারেন আপনাকে নিয়ে এর অনেকগুলো প্ল্যান রয়েছে। হ্যাঁ, আর অলরেডি উনি আপনার সঙ্গে কমিটমেন্টে আসতে চায়। এইটা পেন্টাকলসের এনার্জি। আমি ওই পোর্শনে যাচ্ছি না যে দিদি ও তো ম্যারিড, তাহলে আপনি সেটা বুঝবেন আপনার পার্সন ম্যারিড হওয়া সত্ত্বেও আপনার দিকে কী করে আসবে। মেবি কমিটমেন্ট মানে শুধু যে ম্যারেজ সেটাকেও নয়, কমিটমেন্ট বলতে একটা সলিড মাপের একটা প্রমিস করাকেও বোঝানো হয় যে না, তোমার আপদ বিপদে আমি থাকবো। যেটা আপনার সঙ্গে ফিট হবে সেটাকেই আপনি নেবেন, বাকিটা লিভ করবেন, ঠিক আছে? দেখুন উনি আপনার সঙ্গে লং টার্ম একটা রিলেশনশিপ বিল্ড আপ করতে চায়, কারণ এইট অফ পেন্টাকলসের যদি বলি পাতি বাংলা মানেটা হলো কিছু একটা তৈরি করা, কিছু একটা আমি পরিকল্পনা করছি, ফিউচার বিল্ড আপ করার জন্য যে স্টেপ ওয়াইজ স্টেপ নিতে হয়, এই যে একটা দুইটা তিনটা চারটা করে এই স্টেপগুলো উনি এখন নিতে চাইছে। সেভেন অফ কাপস ডেফিনেটলি বর্তমান সময়ে আপনি মেল হন বা ফিমেল হন, ডাজন্ট ম্যাটার, ম্যাটার কি করে আপনার পার্সন না বর্তমান সময়ে আপনাকে নিয়ে ওই দিবা স্বপ্ন দেখা, মানে আপনার সাথে যখন ওনার ম্যারেজ হবে, কারণ এখানে এমপ্রেস না একটা প্রোডাক্টিভিটি, প্রেগনেন্সিকেও বোঝানো হয়, মানে একটা ফিউচারকে বোঝানো হয়। এই জিনিসগুলো ওনার রয়েছে। হয়তো উনি আপনার সঙ্গে কফি শপে যেতে পারে, রেস্টুরেন্টে যেতে পারে, পার্কে যেতে পারে, মানে অনেকগুলো একসঙ্গে প্ল্যান রয়েছে, মানে 7টা প্ল্যান। এবার আপনারাই জানেন আপনার পার্সন যখন ইউনিয়নে আসবে তখন কী কী প্ল্যান, চাইলে ম্যানিফেস্টো করতে পারেন। ওকে, আচ্ছা, the world card. World card হলো কোনো কিছুর একটা টার্নিং পয়েন্টকে, মানে এই যে হার্ট ব্রোক হচ্ছে, আবার আপনি এগোচ্ছেন, আবার আপনি হার্ট ব্রোক হচ্ছেন, আবার আপনি এগোচ্ছেন, এই জিনিসটার একটা এন্ডিং হবে, কারণ এন্ডিং হওয়াটা দরকার রয়েছে, কারণ যেটা শুরু হয় না তার শেষেরও দরকার রয়েছে, কারণ দোটানায় মানে দু নৌকায় একটা মিডিয়াম লেভেলে কিন্তু চলাটা যায় না, হয় আপনাকে এক্সট্রিম লেভেলে যেতে হবে, নাহলে আপনি লুজ করে বাইরে বেরিয়ে যাবেন, এরকম একটা ব্যাপার। আচ্ছা, এবার দেখবো যে আপনার পার্সন আপনাকে নিয়ে ওনার থটটা কী রয়েছে। এমপ্রেস বিউটিফুল একটা এনার্জি, মানে productivity, pregnancy, new hope, new generation. আর বর্তমান সময়ে আমি এগেন বলছি মেল ফিমেল কোনো ব্যাপার না, সবারই না বিউটি, বিউটি ইন সেন্স যে আপনার লুকস ইমপ্রুভমেন্ট not, আপনার এনার্জিটা হয়তো ক্লিয়ারেন্স রয়েছে, কারণ এমপ্রেসের মানেই হলো নিজেকে আমি ইমপ্রুভমেন্ট করা। আর যেহেতু সান কার্ড এসেছিলো, সান আর এমপ্রেস দুটোই পজিটিভিটির এনার্জিকে বোঝানো হয়। তো যারা অ্যাকচুয়ালি কেরিয়ার ওরিয়েন্টেড হতে চাইছেন না, ডেফিনেটলি আপনারা হতে মানে চাইলে সেটা ম্যানিফেস্ট করতে পারেন, কারণ সান খুবই পজিটিভ আউটকামকে বোঝানো হয়, আর এমপ্রেস তো কোনো কথাই নয়। আপনি যে প্ল্যান, যে সিডটা আজকে আপনি বপন করছেন সেটাই দেখবেন ইন ফিউচার হিউজ একটা ট্রি বা একটা গাছে হচ্ছে কি পরিণত হচ্ছে, যেটা আপনাকে প্রচুর পরিমাণে অ্যাবান্ডেন্স, ওয়েলথি এরকম একটা কিছু, মানে আপনার লাইফটা যেন সাকসেসফুল হয় এরকমই আপনি অ্যাচিভ করতে পারবেন। তো এটা আপনার লাভ লাইফেও হতে পারে, আপনার পার্সোনাল এনার্জি তো ডেফিনেটলি আপনার দিকে রয়েছে, আর আপনি নিজস্ব এনার্জিতেও ইমপ্রুভমেন্ট করতে পারেন। ওকে, তো আমি তো বলবো যে হ্যাঁ, এখানে চান্স রয়েছে, আর কার্ডের ভাইব্রেশন তো চেঞ্জ হয়, ওর জন্যই বললাম যে যেটুকু পজিটিভিটি আপনি ফিল করছেন সেটা আপনি নিয়ে রাখতে পারেন, আর নেগেটিভ ভাইব্রেশন হলে হো ও পোনো পোনো মেডিটেশনটা অবশ্যই করবেন। আচ্ছা, আমার খুব প্ল্যান রয়েছে আগামীকাল হো পোনো পোনোর উপরে একটা না ফরগিভনেসের একটা মেডিটেশন আমি দিব। আপনি আগে নিজেকে ফরগিভ করবেন, দেন আপনার পার্সনকে ফরগিভ করবেন, মানে যা যা জিনিস থেকে আপনি কষ্ট পেয়েছেন। একটা কার্ড পড়লে আমি একটু তুলে নিই। ওকে, যাই হোক, যে কার্ডটা পড়ছিল আমি রিড করবো না, কারণ প্রপার ওয়েতে আমি শাফেলও করিনি, তার আগেই পড়ে গেছিলো। তো যেটা বলতে বলতে থেমে গেছিলাম যে হ্যাঁ, হোপোনোপোনোর একটা মেডিটেশন আসবে, সেটা আপনারা সবাই প্র্যাকটিস করবেন, ঠিক আছে? যখন এরকম উল্টাপাল্টা থট আসে না, আচ্ছা উল্টাপাল্টা থট থেকে মনে পড়লো আমাদের অক্টোবরের ব্যাচে একজন এসেছিলো, ওই বাংলাদেশের একজন দিদি, ওনার সুইসাইডাল খুব থট হতো, তো ওই জিনিসটা থেকে উনি বেরিয়ে এসেছেন হিলিং ক্লাস করে। আমি দিদিকে বলেছিলাম যখনই আপনার নেগেটিভিটি হবে অ্যাটলিস্ট আমারই চ্যানেলে যাবেন, আপনারাও দেখতে পারেন প্লে লিস্টে যারা নতুন এসছেন বা যারা অলরেডি প্র্যাকটিস করেন, হোপোনোপোনোর অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, মানি দেওয়া রয়েছে, আপনি ম্যারেজ কীভাবে অ্যাট্রাক্ট করবেন, সোলমেট ভাইব্রেশন, সেলফ লাভ, সব কিছুই দেওয়া রয়েছে, শুধু আপনাকে পিক করতে হবে আর করতে হবে। ওকে, 108 বারই করবেন। আচ্ছা, ওকে, যে কার্ডটা পড়ে গেছিলো খুব মানে আপনাদের খুব ফেভারেবল কার্ড, টু অফ কাপসের এনার্জি। টু অফ কাপস হলো ইকুয়ালি ব্যালেন্স। ওকে, মানে আপনি যেটা দিয়েছেন এবারে হয়তো আপনি রিসিভ করবেন। আর এটা সোলমেটেরই ভাইব্রেশন, ঠিক সোলমেট নয়, সবাই যে সোলমেট জার্নিতে রয়েছেন এরকমও নয়, but equally given and taken, মানে আপনি 50%, আপনার পার্সনও 50%, বা এরকমও হতে পারে হয়তো আপনি অনেক গিভিং করেছেন, এবার আপনি রিসিভ করতে শিখবেন। যাই হোক, তবে এই মানুষটা ডেফিনেটলি আপনাকে পছন্দ করে, ভালোবাসা রয়েছে, ভালোবাসার এনার্জি, বিউটিফুল এনার্জি। হেরোফ্যান্ট হলো ম্যারেজের এনার্জি। দেখুন, ম্যারেজ যদি আপনার পার্সন অলরেডি থাকে, মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে ওখানে একটা না কমিটমেন্টের এনার্জিকে বোঝানো হয় যে না, যেটা একটু আগে আমি বললাম যে খারাপ ভালো সময় আপনার পাশে থাকবে ওই রকম। আর অনেকের ক্ষেত্রে নতুন লাভও কিন্তু আসতে পারে। এই সব কাপস আমরা বলি অনেকে যে নিউ বিগিনিং, কিন্তু এইসব কাপসের অ্যাকচুয়ালি মিনিং হলো নিউ, যেটা হয়তো আপনার লাইফে কেউ মানে আসেনি, সেরকমও এনার্জি আসার চান্স রয়েছে। আর রিডিং এখানে শেষ করছি। Queen of pentacles, queen of pentacles হলো ওয়াইফি মেটেরিয়ালস, ঠিক আছে, গ্রাউন্ডিং নেচার।
আপনার পার্সন আপনাকে ডাউন টু the আর্থ মনে করে। দেখুন তো কুইন কি সুন্দর পেন্টাকলস, এই পেন্টাকলসটা হলো ফিউচার হোপ, মানে মাথাটা পুরো নত করে পেন্টাকলসকে ও দেখছে। তো এটা একটা ব্রাইট ফিউচারকেই বোঝানো হয়। তো আজকে রিডিংটা অ্যাকচুয়ালি খুব ভালো একটা পজিটিভ ভাইব্রেশনেই এসছে। তো আমি আর রিডিং বড় করছি না, শুধু একটা গাইডেন্স আমি দিতে চাই হুইসপার অফ the লাভ থেকে, যে আপনাদের লাভ লাইফে কি হচ্ছে একটা ছোট্ট গাইডলাইন আমি দিতে চাই, কারণ কার্ডের ভাইব্রেশন এত ভালো এসছে আমার। আর আপনারা জানেন যখন কার্ডের ভাইব্রেশন ভালো আসে তখন এরকম মানে বড় রিডিং করতে আমার একটু মানে ভয় লাগে যে আবার কোনো নেগেটিভিটি আসলে তখন সেটা আবার ডিকটেশন করাও মুশকিল, আর আপনাদের গ্রহণ করাও একটু প্রবলেম হয়ে যায়। যাই হোক, আমি সবসময় চেষ্টাই করি যেন পজিটিভ ওয়েতে রিডিংগুলো আপনাদের সামনে প্রোভাইড করা। Choose love, beautiful energy. কেন যেন হয়তো আজকে আমার মনটাই খুব ভালো রয়েছে, যেন কার্ডের ভাইব্রেশন এত ভালো এসছে, খুবই সুন্দর এসছে। You always have choice, make yours with love. আমি কি বললাম না যে অনেকের ক্ষেত্রে নতুন লাভও আসতে পারে, আর আপনি হয়তো এবার বুঝতে পারবেন কার্ড আপনাকে বলছে যে আপনারও যে নিড রয়েছে না, আমি কেন একে ম্যানিফেস্ট করছি, এই জিনিসটা আপনি বুঝতে পারবেন। মানে এই নয় যে হ্যাঁ ভালোবাসা আছে মানে আমার ওকে চাই, অন্ধ বিশ্বাস থেকে হয়তো আপনিও বেরিয়ে আসতে পারবেন। খুব ভালো এনার্জি দেখবেন তো যারা পুরোপুরি সিঙ্গেল রয়েছেন আর মানে পার্টিকুলার পার্সনের বাইরেও আপনার লাইফে না অনেকগুলো অপশন আসবে। এখানে কার্ড সেটাই বলছে, you always have choice, আপনার সবসময় চয়েস থাকবে। এবার অনেকে থাকে না যে ওই চয়েসটা আসবে কি করে দিদি, তাহলে ওই ভাইব্রেশনটা আপনাকে তৈরি করতে হবে, আপনাকেও না ভেরি ডিমান্ডিং পার্সন হিসেবে তৈরি করতে হবে, ঠিক আছে? তাহলে দেখবেন আপনিও অনেকগুলো অপশন পাচ্ছেন। শুধুমাত্র একটার দিকে স্টিক থেকে মানে স্টিক না থেকে আপনি নিজেকে আরও এক্সপ্লোর করুন, এনার্জেটিক্যালি বুঝতে পারবেন যে কত রকমের মানুষ থাকে, তাদের ভাইব্রেশন কীরকম হয়। ট্যারো আসার আগে এই ধারণাটা আমার ছিল না, আফটার ট্যারো রিডিং করার পর মানে অনেকজনকে তো প্রাইভেট রিডিং দিয়েছি 2023 সাল থেকে, তখনই বুঝতে পারি যে মানুষের কত রকম থাকে আর কত রকমের প্রবলেম থাকে, যেটা হয়তো আমার মানে কল্পনারও বাইরে ছিল। যাই হোক, এটাও এক রকমের গ্র্যাটিটিউড জানানো গীতা ট্যারো 777-কে আমার তরফ থেকে, যে আমি এখানে এসে মানে কার্ড রিড করতে পারি আপনাদের জন্য, আপনারা আমার রিডিং শোনেন, তার জন্য অবশ্যই আমি গ্রেটফুল। ওকে, তো রিডিং অলরেডি এখানে ডান। এবার ছোট্ট আমি একটু বলে রাখি, হিলিং কেন করবেন। হিলিং করলে আপনার যে সাবকনসিয়াস মাইন্ডের যে বিলিফ সিস্টেমগুলো থাকে না, অনেকেই থাকে দেখবেন কমেন্টে লিখে যে আমি কি আদৌ ম্যারেজ করতে পারবো, কমেন্টে এরকমও আমি পাই যে আমার ওকেই চাই। ইভেন আমাকে তো পার্সোনালি মেসেজও মানে রিসিভ করতে হয়, দিদি ডিভোর্স হয়ে গেছে, আর কি আমার ম্যারেজের কোনো চান্স রয়েছে? ডেফিনেটলি চান্স রয়েছে, কারণ everything is energy, everything is energy, সব কিছুই এনার্জি। আপনি যেখানে পজিটিভিটি দিবেন, যেখানে আপনি ভগবানের সাথে ইউনিভার্সের সাথে আপনি বিলিফ সিস্টেম বিশ্বাসটা তৈরি করবেন, সেখান থেকে আপনি পজিটিভ আউটকামই পাবেন। হিলিংয়ে আমরা একটার পর একটা লেয়ার আমরা তৈরি করি, একটা গ্রুপ ওয়াইজ কোচিং হয়, আপনাদেরও খুব ভালো লাগবে। যারা এখনও ভাবছেন যে হিলিং করবো কি করবো না, করতে পারেন, কারণ আপনাদের মতনই না সোলরা এখানটাতে আসে। সবার এনার্জি যে একরকম হয় সেরকমও না। আমি তো এপ্রিল মাস থেকে করছি, কেউ খুব ডিস্টর্টেড মাইন্ড নিয়ে আসে, কেউ অলরেডি হয়তো জানে যে what is healing, তারাও এসেছেন। তো আপনারা যারা চাইছেন কানেকশন বিল্ড আপ করতে গীতা ট্যারোটের সাথে ডেফিনেটলি যোগাযোগ করতে পারেন। আর 999 টাকা এমন কিছু মানি নয়। এই যে পার্সনের জন্য আপনারা Current feelings দেখছেন না, এই পার্সনের জন্যই হয়তো আপনারা এরকম অনেক টাকা নষ্ট করেছেন। তো ওই মানিটা হিলিংয়ের জন্য ইনভেস্ট করুন। হিলিংয়ে শুধু আপনার একটা দিক নয়, অনেকগুলো দিক ইমপ্রুভ হয়। আমি তো এরকমও দেখেছি, একজন বোন ছিল, তার কাস্ট প্রবলেম ছিল। তো আমি তাকে রিডিংয়ে বলেওছিলাম যে হ্যাঁ, আমি খুব একটা পসিবিলিটি দেখিনি, যেটা আমি দেখি সেটা আমি অনেস্টলি বলেই দিই। আর ওকে বলেছিলাম তোমার না ক্রিয়েটিভিটি খুব ভালো রয়েছে, তুমি সেটার দিকে ফোকাস করো। তার নিজস্ব আজকে একটা মানে মেহেন্দির একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হয়েছে, এখনও সে হিলিং করে, সেই এপ্রিল মাস থেকে আছে, তারপরেও হিলিং করে, কারণ ওর হিলিংটা ভালো লাগে। Not necessary যে আপনাকে প্রতি মাসে মাসে করতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। আপনি করে দেখুন, তারপরে যদি আপনার ভালো লাগে আপনি কন্টিনিউটি মেনটেন করতে পারেন। বাট আমার এটাই মানে একটা গাইডলাইন দেওয়া আপনাদেরকে, হিলিং করুন, ব্লক নিয়ে বসে থাকবেন না। কার্ডের ভাইব্রেশন ঠিকঠাকই থাকে, আপনার ইনার ব্লকের জন্য ভাইব্রেশনটা মাথার উপর দিয়ে চলে যায়, ঠিক আছে? নিজেকে হিল করুন, নিজের লাইফটাকে আরও ইমপ্রুভমেন্ট করুন। আর এইবার হিলিংয়ে আমরা অনেক নতুন ভিডিও ক্রিয়েটিভিটি তৈরি করেছি, যেটা আপনি বাড়িতে বসে প্র্যাকটিস করবেন। আর হিলিং ক্লাসের রেকর্ড তো আমরা দিয়েই দিই, সেটাও আপনি প্র্যাকটিস করতে পারবেন। ওকে, তো পৃথিবীর যে কোনো কর্নার থেকে আপনি হিলিং সেশন জয়েন করতে পারেন। হিলিংয়ে ডেফিনেটলি আপনার সাবকনসিয়াস মাইন্ড, মানে আপনার খোপড়িতে যে নেগেটিভিটিগুলো থাকে না, সেগুলো দূর হয়। আর যখনই আপনার ওই নেগেটিভ ভাইব্রেশনটা দূর হয়, আপনি পজিটিভিটি অ্যাট্রাক্ট করতে পারেন। তবে সেটা ডেফিনেটলি কোনো স্পিরিচুয়াল মেন্টারের কাছ থেকে সেটা নেওয়াটা উচিত, কারণ হিলিং না not easy way, যে মানে না আমি দেখলাম করলাম হয়ে গেল না। কারণ এক একটা ইমোশনকে রিমুভ করতেও আপনার টাইম লাগে। একটা ইমোশন রিমুভ করলেন, দেখলেন কয়েকদিনের মধ্যে ব্রাইট কিছু একটা আপনি পেয়ে নিলেন। এরকমও অনেক আমাদের হিলিং ক্লাসে জয়েন করেছে, আফটার 3 দিন হিলিং করার পর তার জবের অপরচুনিটি খুলেছে, যে কিনা দীর্ঘ 1-2 বছর ধরে জবের জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছিল। আচ্ছা, আর একটা কথা এটা বলতেই হতো, কারণ ওনার নামটা আমি বলতে পারবো না। আমি বলেছিলাম দাদা ভাইকে যে আপনি একটা ভিডিও ক্লিপ দিতে, তো উনি দিতেও চাননি। মানে উনি রেজাল্ট অবশ্যই পেয়েছেন, উনি একজন খুব বড় মাপের একজন ব্যবসায়ী। তো উনি মানে একটা হিউজ অ্যামাউন্টের মানি ওনার আটকে গেছিলো। তো উনি 3 মাস হিলিং ক্লাস করেছিলেন, তবে উনি না গ্রুপে করেননি, কারণ উনি বলেছিলেন যে ওই লোকাল এরিয়াতে, মানে যেখানে ওনার বাড়ি, খুব পপুলার একজন ফেস। তো হিলিং করে ওনার হিউজ অ্যামাউন্টের মানি উনি রিজলভ করতে পেরেছেন উইদিন 3 মান্থসের মধ্যে। তো ওনার ফিডব্যাকটা আজকে আমি শেয়ার করব। যাই হোক, বাড়িতে বসে থাকবেন না। যদি আপনার সোল, অবশ্যই সোলেরও একটা নিডের দরকার যে না আমার এখন হিলিং হওয়ার দরকার রয়েছে, নিজের ব্লকগুলোকে রিমুভ করার দরকার রয়েছে। যদি আপনার মনে হয় দেন ডেফিনেটলি আপনি জয়েন করতে পারেন। আর এটা একটা কমিউনিটির মতন, আপনার খুব ভালো লাগবে। আপনার মতনই ছোট দিদি দাদা মানে যারা আছেন সবাই জয়েন করে, সবারই প্রবলেম একসাথে আপনি অনেকগুলো ইমোশনকে হিলিং করতে পারবেন। কারো হয়তো ট্রমা, কারো ফিয়ার, কারো রিজেকশন, কারো মানে বলে না যে হোপলেসের ব্যাপার, কারো সুসাইডাল থট, অনেকগুলো প্যাটার্ন রয়েছে। 999 টাকা ইন্ডিয়ান মানি 3 দিনের জন্য আমরা রাখি। তো আজকের মতন ক্লাস আমি এখানেই শেষ করছি, কালকের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you.